বন্ধুরা, আপনারা শুশনি শাক দেখছেন, চোদ্দ শাকের একটি। আমি এর গুণের কথা আগে বলি। গুণের কথা বললে এর প্রতি আমাদের ভক্তি বাড়বে। ধরুন আপনি অনিদ্রায় ভুগছেন, তো আপনি আমার কথা বিশ্বাস করে একদিন খান, আপনার ঘুম ঘুম ভাব পাবেই, আপনার অনিদ্রা ভাব কেটে যাবে। এবং অনেকেই জানেন তো এই শুশনি শাককে বলেন ঘুমনি শাক, ঘুম এসে যায়। তো জলাভূমিতে জন্মায়, জল কাদায় আমাকে আসতে হয়েছে, কাদায় প্যান্ট তুলে নিয়ে। এই দেখুন, হ্যাঁ, আমি কিছু তুলে দেখালে আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন? হ্যাঁ, তো আপনারা যারা সিনেমা দেখতে পছন্দ করেন, অনেকেই দেখেছেন অশনি সংকেত, সেখানে দেখবেন সন্ধ্যা রায়কে শুশনি শাক তুলতে। তো গ্রাম বাংলায় এটি একটি জনপ্রিয় শাক, বাজারঘাটে মাঝে মাঝে বিক্রি হতেও দেখি, বেশি দামও নয়। একদিন খেয়ে দেখুন না, ভালো লাগবে।